বাস্তবায়ন করতে চান বাংলাদেশে আরেকটা প্রয়োজন বিক্ষোভের সকল প্রাথমিক বিদ্যালয়ে বাধ্যতাদের উদ্যোগে শিক্ষক নিয়োগের দাবিতে গাড়ির শিক্ষক প্রজ্ঞাবন বাতিলের দাবিতে জাতীয় সন্যা পরিষদ কেন্দ্রীয় কমিটির উদ্যোগে আয়োজিত সমাবেশ প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন জুলাই বিক্রোের অন্যতম উপকার ইসলামী আন্দোলন পর শ্রী মৌরীর জাতীয় السلام عليكم ورحمة الله وبركاته نحمد ونصلي على رسوله الكريم ما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اقرأ بسم ربك الذي خلق وقال رسول الله صلى الله عليه وسلم طلاب العلم فريزة على كل مسلم صدق الله العلي العظيم علماء مشايخ আইম্মাহ পরিষদ কর্তৃক আয়োজিত আজকে এই গণমিছিল পূর্ব সমাবেশে সম্মানিত সভাপতি শ্রদ্ধাважаুন ওলামাই کرام সর্বস্থর ইসলাম বিরোধ দেশপ্রেমী ভাই আমার আজকে এখানে কেন আমরা উপস্থিত হয়েছি ইতিমধ্যে বক্তা বক্তব্য দিয়েছেন বাংলাদেশ বিরানব্বই বছর মুসলমানদের দেশ কাজী আমাদের যারা সরকার প্রধান হবেন অবশ্যই এই মুসলমানদের দেশে মুসলমানদের আদর্শ নীতিকে সামনে রেখে আপনাদের দেশে যারাই শাসক ছিল তারা মুসলমানদের দিকে লক্ষ্য করে কোন আইন প্রণয়ন করতে পারে পারেনি বরং সব সময় তাদের মাথার মধ্যে চিন্তা ছিল ভাবনা ছিল ইসলাম কিভাবে ধ্বংস করা যায় আজকে প্রত্যেকটা প্রাইমারি স্কুলে যে গানের শিক্ষক নিয়োগের প্রজ্ঞাপন জারি করা হয়েছে এটা তো আওয়ামী লীগের এজেন্ডা ছিল এটা তো জারি করতে চেয়েছিল আওয়ামী লীগ গানের শিক্ষক নিয়োগ দিবে কিন্তু মুসলমান এবং ওলামাই কালামের আন্দোলনের কারণ নিতে পারে নাই তাহলে আমি কি দেখলাম শেখ হাসিনা চলে গেছে তার চেলা চামুন্ডারা এখানেই আছে সেখানে যে শেখ হাসিনা চলে গেছে তার আদর্শ রীতি বাস্তবায়নের জন্য তার দোসররা এখন ঘাটতি মেরে বাংলাদেশের বিভিন্ন স্থানে বসে আছে শেখ হাসিনা যে এই গানের শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য প্রজ্ঞাপন জারি করেছিল বা করবে করতে পারে নাই সেটা আপনি কেন করতেছেন কার ইঙ্গিতে গানের শিক্ষক নিয়োগ দেবেন এটা কি জাতীয় কোন শিক্ষা গান কি আমাদের বাংলাদেশের জাতীয় কোনো শিক্ষা যদি গান বাংলাদেশের জাতীয় শিক্ষা না হয় জাতীয় ভাবে সেটা শিক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন কিভাবে আমাদের ধর্মীয় শিক্ষা জাতীয় শিক্ষা যেহেতু মুসলমানদের জন্য ধর্ম শিক্ষা কোন মুসলমান ধর্মীয় শিক্ষায় শিক্ষিত না হলে সে মুসলমান হতেই পারবে না কাজ জাতীয় শিক্ষা হওয়া উচিত ধর্মীয় শিক্ষা যদি কলমা শিখতে না পারে শুদ্ধভাবে বলতে না পারে সেটা মুসলমান না

যদি নিয়োগ দিতে না চান তাহলে আমি অনু সরকারকে বলবো আপনাকে নিয়োগ দেওয়ার জন্য বাধ্য করব আমরা দেখেছি আপনি নিরপক্ষতে হারিয়ে ফেলেছেন আমি বলবো অনু সরকার সাহেব আপনি আর নিরাপক্ষ নাই আমি আপনি নিরাপক্ষতে হারিয়ে ফেলেছেন আন্দোলন করেছে আমরা সংগ্রাম করেছে আমরা রাস্তায় ছিলাম আমরা বুলেটের সামনে ছিলাম আমরা ট্যাঙ্কের সামনে ছিলাম আমরা রাস্তায় রাস্তায় জীবন দিয়ে যারা পুস্থ দিয়েছে আমরা আর আপনি কাদের দিয়ে ঘোরাফেরা করেন যারা স্পষ্ট বলেছে এই ছাত্র জনতা আন্দোলন শুধুমাত্র সম্পৃক্ত না আপনি তাদেরকে গুরুত্ব দিবেন আর যারা রাস্তায় নেমেছিল জীবন দেওয়ার জন্য তাদেরকে বহিষ্কার করে চলবেন আপনি নিরপেক্ষ নন ঠিক আপনি নিরপেক্ষ হারিয়ে ফেলেছেন

আমি চ্যালেঞ্জ দিলাম আজকে বাইকুল মোকাররামে যে সমস্ত মানুষগুলি নামাজ পড়েছে আল্লাহকে সিজদা দিয়েছে যে আমরা এই বাইকুল মোকাররামের মানুষগুলি মুসল্লিগুলি যদি অক্ষমত ভূমি আন্দোলন করি তাহলে ইমু সাহেব আপনি একদিনে দেখতে পারবেন না আমি বারবার আপনাকে একটা কথা বলি আপনার সুখে থাকতে ভুতি গিলায় কেন আপনি ভালো আছেন ভদ্র মানুষ শিক্ষিত মানুষ আমাদের দেশে গৌরব আপনি ভারতের এজেন্ডা পালন করবেন কেন এই গান বাজবেন ভারতের কৃষ্টি কালচার সংস্কৃতি বাংলাদেশের মানুষের সংস্কৃতি নয় কারণ এইটা আমাদের জন্য হারাম অনেক গান বাধ্য আমাদের জন্য হারাম কাজে কোন অবস্থাতে জাতীয় ভাবে একটা হারাম কাজ চাপিয়ে দেবেন বাংলাদেশের তৌহিদ জনগণ সহ্য করবে না কাজে আসুন আমাদের দাবি আজকে দুইটা একটা হলো বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানে ধর্মীয় শিক্ষক এবং পরিমেয় পরীক্ষা 100 নম্বরের নিতে হবে আপনি আইন রাখবেন যে ধর্ম শিক্ষা দেয়া হয় কিন্তু পরীক্ষা নিব না এই সমস্ত ধজাদারি ধোকাबाजी আই আমরা পছন্দ করি না ঠিক যেখানে ধর্মীয় কিতাব থাকবে বই থাকবে 100 নম্বরের পরীক্ষা থাকবে এবং তার শিক্ষক থাকবে আর বাংলাদেশের ছাত্রবালুর পরে এই দ্বিবন্ধু মুসলিম মুসলিমদের পরে কোন অবস্থা বিজ্ঞানে শিক্ষক চাপিয়ে দেয়া যাবে না এবং নাস্তিকবাদের যত থিউরি আছে যেখানে দারুরে থিউরি এই দারুরে থিউরি ইমান ঘাতক যে থিউরিগুলো আছে বাংলাদেশের কোন পাঠ্যপুস্তকে সেই সমস্ত নস্তিকের পক্ষের ইসলাম বিদ্বেষী থিউরি থাকতে পারবে না আসুন এখন আমরা প্রথমবার জানাব এবং যে সমস্ত ট্রান্সজেন্ডার সহ যে সময় হাবিজ আবি আমেরিকার এবং পাঁচত্ব থেকে আনা সমষ্টিতে আমাদের বাংলাদেশে ধ্বংস কোন অবস্থাতেই সহ্য করবে না কাজেই সচেতন হন এই দেশের ধ্বংস করার চক্র না আগে থেকে চলতেছিল এখন চলতেছে ভবিষ্যতেও চলবে আর বাংলার মুসলমান আগে থেকে সজাগ ছিল এখনো সজাগ আছে ভবিষ্যতে ইনশাআল্লাহ তারা সজাগ থাকবে আন্দোলন সংগ্রাম করে সমস্ত বাطلদের সমস্ত কালো হাতকে খুঁজে চুর মার করে ফেলবে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন এখন